অনেক বাঙালির মনেই প্রশ্ন আসে, ছঠ পূজা কি, এতে কোন দেব অথবা দেবীর পূজা করা হয়? তাই আজ আপনাদের বলবো ছঠ পূজা আসলে কি বা কেনই বা পালন করা হয়। ছট উৎসবে ছটি মাতা অর্থাৎ ষষ্ঠী দেবীর পূজা করা হয়, যা ব্রহ্মবৈবর্ত পুরাণেও উল্লেখ আছে। একটি কিংবদন্তি অনুসারে প্রথম মনু স্বয়ম্ভুর পুত্র রাজা প্রিয়ব্রতের কোনো সন্তান ছিল না। এ কারণে তিনি মন খারাপ করতেন। মহর্ষি কাশ্যপ রাজাকে পুত্র লাভের জন্য যজ্ঞ করতে বললেন। মহর্ষির আদেশ অনুসারে রাজা যজ্ঞ করলেন। এরপর রানী মালিনীর একটি পুত্রের জন্ম হয়, কিন্তু দুর্ভাগ্যবশত শিশুটি মৃত জন্মগ্রহণ করে। এতে রাজা ও পরিবারের অন্যান্য সদস্যরা গভীরভাবে শোকাহত হন। তারপর আকাশ থেকে একটি রথ মাটিতে অবতরণ করল, যাতে মাতা ষষ্ঠী বসেছিলেন। রাজা তার কাছে প্রার্থনা করলেন। তিনি নিজের পরিচয় দিয়ে বললেন, আমি ব্রহ্মার মানস কন্যা ষষ্ঠী দেবী। আমি পৃথিবীর সকল শিশুকে রক্ষা করি এবং নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভের বর দেই। এরপরে দেবী মৃত শিশুর দিকে তার হাত বাড়িয়ে তাকে আশীর্বাদ করেছিলেন, যা তাকে জীবিত করেছিল। দেবীর এই কৃপায় রাজা খুব খুশি হলেন এবং তিনি ষষ্ঠী দেবীর পূজা প্রচলন করলেন। এরপরেই ধীরে ধীরে এই পূজা সর্বত্র ছড়িয়ে পড়ে। ছট পূজায় মানুষ সূর্যদেবকে ধন্যবাদ জানায়, কারণ সূর্যই জীবনের মূল উৎস, আর আলো বা তাপেই পৃথিবীতে প্রাণের সৃষ্টি ও টিকে থাকা সম্ভব। সূর্য কৃষকদের ফসল ফলাতে সাহায্য করেন, রোগ দূর করে স্বাস্থ্য দেন এবং দিন রাত্রির ভারসাম্য রক্ষা করেন। তাই এই পূজায় মানুষ কৃতজ্ঞ চিত্তে সূর্যদেবকে অর্ঘ্য দেয় এবং আশীর্বাদ প্রার্থনা করে। ছট পূজা মোট 4 দিন ব্যাপী হয়। প্রথম দিনে নদী বা পুকুরে স্নান করে শরীর ও মন পবিত্র করা হয়। ভক্তরা নিরামিষ খাবার খান, সাধারণত কুমড়ো, ডাল ও ভাত। দ্বিতীয় দিনে সারাদিন নির্জলা উপবাস। সন্ধ্যায় সূর্যাস্তের পর গুড়ের খিচুড়ি, দুধ ও কলা খেয়ে উপবাস ভাঙা হয়। তারপর আবার রাত্রে থেকে উপবাস শুরু। তৃতীয় দিনে সূর্যাস্তের সময় ভক্তরা নদী বা পুকুরের জলে দাঁড়িয়ে সূর্যদেবকে ফল, ঠেকুয়া, থেপা ইত্যাদি অর্ঘ্য দেন। এই সময় পরিবেশ ভরে ওঠে ভজন ও প্রার্থনায়। শেষ দিনে ভোরে উদীয়মান সূর্যকে অর্ঘ্য দেওয়া হয়। এই অর্ঘ্যের মাধ্যমে পূজা সমাপ্ত হয়। এরপর ভক্তরা পরিবার সহ প্রসাদ ভাগ করে নেন ও আশীর্বাদ কামনা করেন। এই 4 দিন জুড়ে মানুষ আত্মসংযম, পবিত্রতা ও কৃতজ্ঞতার মাধ্যমে সূর্যদেবের আরাধনা করে।